جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
উনিশশো সাতষট্টি এবং তিয়াত্তর আগে বলছি আপনাদেরকে, আবার রিপিটিং রিপিট হইলে মাফ করে দেন যারা আগে শুনছেন। সাতষট্টি তিয়াত্তরে মারাত্মক ধরনের পরাজয় পরাজয় বরণ করছে আরব দেশগুলা ইসরায়েলের কাছে। এই এই ইটা যখন সিলেটে আমি এই হালাকা করতেছি তখনও যুদ্ধ চলতেছে, আর সেই জন্য যুদ্ধের কথাটা আসছে। এখানে দেখেন, প্রথম কথা হলো, গতদিন একটা আয়াত পড়ছিলাম, গতদিন একটা আয়াত পড়ছিলাম সূরা আনফালের তিয়াত্তর নম্বর আয়াত, যে তারা একে অপরের সাথে আহ, একে অপরের আউলিয়া বা একে অপরের সাথে কনফেডারেশন যেটাকে আমরা বলি, একে অপরের সাথে তারা দল গঠন করছে আর কি, মিলেমিশে তোমাদের এগেনস্টে। তোমরাও যদি তা না করো, তোমরা বলতে মুসলিমরা, তোমরাও যদি একত্রিত না হও, তোমরাও যদি একে অপরের আউলিয়া না হও, তাহলে কি হবে? ফিতনা ফাসাদ দুনিয়াতে দেখা দিবে। এখন আমরা কি ধরনের আউলিয়া একে অপরের সেটা বোঝানোর একটা দুইটা ই উদাহরণ দেই। আহ তিয়াত্তরের যুদ্ধে সিরিয়া এবং মিশর একত্রিত হয়ে প্ল্যান করছে ইসরায়েল অ্যাটাক করবে। দুজনেরই কিন্তু জায়গা দখল করে নিয়েছে ইসরায়েল আগে। এক ইসের হইলো সুয়েজ খালের পার সাইনাই, আর ওদের গোলান হাইটস। তো একত্রিত হয়ে তারা ইসরায়েলকে ফাইট করবে। এমনকি তারা একটা কনফেডারেশন মার্কাও করছিল, এটা টিকে নাই। আমার কাছে স্ট্যাম্প আছে, ইউএআর, ইউনাইটেড আরব রিপাবলিক, আপনি দেখেন রিপাবলিক্স, এইসে দেখেন, এই যে স্ট্যাম্প বা এটা সার্চ দিলেই হবে, ইউএআর দেয়া সার্চ দিলে দেখবেন বলে দিবে কতদিন স্থায়ী ছিল এটা। চেষ্টা করছিল একটা এই করতে আর কি, কনফেডারেশন মার্কা করতে। এখন এই খবরটা বাদশাহ হোসেন, উনি ছিলেন জর্ডানের রাজা, এয়ারফোর্সের অফিসার ছিলেন আগে, প্লেন বা হেলিকপ্টার চালাতে জানতেন। উনি খবর পাইছেন এটা গোপন সূত্রে কোনোভাবে, পাশাপাশি দেশ আসেই তো ভাইসা। উনি নিজে একা হেলিকপ্টার চালায় ইসরায়েলে গেছেন, গিয়ে গোল্ডা মায়ার তখনকার ইসরায়েলি প্রাইম মিনিস্টারকে বলছেন যে তোমাদের উপর কিছু একটা আসতেছে, তোমরা রেডি হয়ে যাও। গোল্ডা মায়ার পাত্তা দেয় না তাকে, পাত্তা দেয় না। এবং এটা সত্যি কথা যে খুব আকস্মিকভাবে হয়েছিল এই অ্যাটাকটা। ইয়াম কপুর না কি বলে একটা দিন আছে ওদের ইহুদিদের, ওই দিনে ঈদের দিন আর কি ধরেন, ঈদের দিন সবাই উৎসব করতেছে, ওই সময় অ্যাটাকটা করছে। গেল একটা বিট্রেয়াল। সেকেন্ড বিট্রেয়াল দেখেন, ইজিপ্ট যেই কথা ছিল যে আনটিল মানে শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা ইসরায়েলকে এই করবে, ইজিপ্ট যেই সুয়েজ খালের পাটটা সাইনাইটা দখল করতে পারলো, দখল করে নিল, সাথে সাথে ইউনিলেটারালি বললো যে আমরা আর যুদ্ধ করবো না। এখন সিরিয়া একলা পড়ে গেল, বুঝছেন? এই হচ্ছে আমাদের অবস্থা।
আর তাদের অবস্থাটা আপনারা দেখেন, তাদের অবস্থা কি। ইংল্যান্ডের তো কিচ্ছু আসে যায় না। ইংল্যান্ড, আমি মাঝে মাঝে বলি যে যেখানেই মুসলমানদের এগেনস্টে কোনো ব্যাপার হয়, ইউকে সেটাতে আসেই আসে, অথচ তাদের সাথে কিন্তু আমাদের কোনো শত্রুতা নাই। আমরা কোনোদিন ইউকে দখলও করি নাই, বা ইউকের সাথে আমাদের ওরকম কোনো ইয়ে নেই। ধরেন স্প্যানিশরা বলতে পারতো যে বেটারা আমাদের অনেক বছর রুল করছে না, পর্তুগিজরা বলতে পারতো, ফ্রান্সের একটা অংশ বলতে পারতো, বা সিসিলি বলতে পারতো যে আমাদের এত বছর এরা ই করছে, রুল করছে। বসনিয়ান বসনিয়া বা ওইসব বালকান যেগুলোকে বলি, ইউগোস্লাভিয়া, ইউগোস্লাভিয়ার ওরা বলতে পারতো। কিন্তু ইংল্যান্ডের বলার কোনো কারণ নেই, কিন্তু সবখানে দেখবেন ইংল্যান্ড এইসব ইসের আছে, ওই পক্ষে আছে। এই যুদ্ধের পরে বহু মানুষ মুরতাদ হয়ে গেছে, এই দুইটা যুদ্ধের পরে। এগুলো আলোচনা করছি আগে, আবার এই ওভারল্যাপিং হচ্ছে আর কি ইসের জন্য, টপিকটা যেরকম। বহু মানুষ মুরতাদ হয়ে গেছে কেন? তারা মনে করছে যে আল্লাহ ওয়াদা করছেন নুসরার, সে নুসরা কোথায়? আল্লাহর ওয়াদা মিথ্যা। গতদিন আমরা যে আমাদের যেটা এই ছিল আল্লাহর দুইটা সুন্নাহ, কি বলছিলাম আমরা? প্রথমটা হচ্ছে যে ইসলাম সবসময় বিরোধিতার সম্মুখীন হবে, আর দুই নম্বর সুন্নাহ ছিল কি, ডিজার্ভ না করলে আল্লাহ আপনাকে ক্ষমতা দিবেন না, জমিনে ক্ষমতা দিবেন না। আমরা কি ডিজার্ভ করি? আপনাদের জাস্ট তাকায় দেখেন, আমাদের আমাদের লিডারশিপ দেখেন, আমাদের যে তিনটার কথা বললাম, এই যে ট্রাম্প আসলো প্রথম সফর, তারপরেই কিন্তু সে এই কাজটা করলো। মানে আপনি দেখেন, মানে মানে কিভাবে এক্সপ্লেন করবেন এটা? কাতারকে কিন্তু আমি একটু অন্য হিসাবে দেখতাম সবসময়, সেটাও আমার ই করে দিল চারশো মিলিয়ন ডলারের প্লেন দিয়ে, বুঝছেন? কাতারকে একটু মনে করতাম, আর আল জাজিরা নিয়ে তো অনেক প্রেশার আছে, আল জাজিরাকে বন্ধ করার জন্য প্রেশার আছে, সৌদি আরব থেকে আসে, ইসরায়েল থেকে আসে, এবং আরো কিছু শর্ত টর্ত দেয়, এগুলো আসলে পাত্তা দেয় নাই কাতার। কিন্তু এবার তো দেখলাম যে সেই আগে বেড়ে সে যেটা দিছে এটা তো আর কেউ কোনোদিন দেয় নাই। এক একজন ব্যক্তিকে সে চারশো মিলিয়ন ডলারের প্লেন দিছে একটা। তুমুল বিতর্ক এটা নিয়ে আমেরিকাতে। আমাদের সেই মুসলিম হতে হবে যাদের জন্য আল্লাহ নুসরা ওয়াদা করেছেন, এর কোনো শর্টকাট নাই, এটার কোনো শর্টকাট নাই, কোনো ইজি ওয়ে নাই, কোনো ম্যাজিক ফর্মুলা নাই, ম্যাজিক ফর্মুলা নাই। আমরা অস্ত্র হইলেও কি হয়েছে, অস্ত্র যদি লাভও করি, সে অস্ত্র কার হাতে আছে? আসিম মুনিরের হাতে আছে। আসিম মুনিরকে দেখছেন না? দেখতে কেমন আসিম মুনির? হাফেজ, কিন্তু কোরআনে হাফেজ। দেখতে কেমন? ক্লিন শেপ না, পুরা জেন্টলম্যান না? তারে আবার ট্রাম্পের ডাইকে নিয়ে গেছে, পিঠ চাপড়ায় দিছে ওইখানে গিয়া। বুঝতেছেন তো কি মুসলিমের হাতে আছে অস্ত্র থাকলেও। হ্যাঁ, হয়তো সে তার দেশটার জন্য হয়তো এই করবে, কিন্তু দেশের জন্য যুদ্ধ করে তো জিহাদ না, আল্লাহর জন্য যুদ্ধ করলে জিহাদ। যদি আল্লাহর ভূমি হয়, আল্লাহর জন্য যুদ্ধ করেন তাহলে জিহাদ। দেশ প্রোটেক্ট করবেন, ক্ষমতায় থাকবেন, মানে পাকিস্তান আর্মির আছে না পাওয়ার স্ট্রাগল আছে না ওইখানে, আর্মি তো তাদের সব ক্ষমতার উৎস হচ্ছে আর্মি। তো সেই পাওয়ার স্ট্রাগলে তারা উপরের সিঁড়িতে উঠছে এই যুদ্ধের পরে, ইন্ডিয়ার যুদ্ধের পরে। এগুলো হলো ডিফারেন্ট, এটা আল্লাহর আল্লাহর দিনের কোনো সম্পর্ক নাই।
হাফেজ সাহেব ক্লিন শেভ, প্রতিদিন কবিরা গুনাহ করতেছে একবার করে। আল্লাহর সুন্নাহর কোনো পরিবর্তন হয় না, আল্লাহ বলছেন। আল্লাহর সুন্নাহগুলো আবার একটু আলাপ করছি আমি এখানে। ইসলাম এবং মুসলিমরা বিরোধিতার সম্মুখীন হবে। আল্লাহ তখনই আপনাকে জমিনে কর্তৃত্ব দিবেন যখন আপনি তা ডিজার্ভ করবেন। সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াত, সূরা নূরের পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমাদের তাকওয়া, আমরা যখন তাকওয়াবান হব, আমরা যখন শিরক বিবর্জিত হব, আমরা যখন শিরক করব না আল্লাহর সাথে, আমরা যখন যদি পাওয়ার দেওয়া হয় আমরা জমিনে সালাত এস্টাবলিশ করব, যা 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 করার আর কি, যাকাত দিব বা আল্লাহর বিধান ইত্যাদি ই করব, এই সমস্ত জিনিস ডিজার্ভ করার ব্যাপার। আমরা কি ডিজার্ভ করি? কাফেরের সুন্নাহ ও আমাদের সুন্নাহ ডায়ামেট্রিক্যালি অপোজিট। এটা অনেকবার বলছি আগে, আবারও বলতেছি। সুন্নাহ মানে কি? সুন্নাহ মানে এখানে নিয়ম পর্যন্ত, নিয়ম নীতি ধারা মানে পদ্ধতি সবই আসবে এটার ভিতরে। তো ডায়ামেট্রিক্যালি অপোজিট মানে কি? কাফেররা শীর্ষে গেছে কখন, মানে তাদের উন্নতির শীর্ষে কখন যেতে শুরু করছে? যখন তারা নাস্তিক হয়ে গেছে, যখন তারা তাদের গড যেটা ছিল, মানে যেমন করে হোক একজন ঈশ্বরে বিশ্বাস করতো, সেটাও যখন অবিশ্বাস করতে শুরু করছে, সেইটাকেও যখন চার্চকে তারা মানে বলছে যে তুমি ঘরের ভিতর থেকে দিন পালন করো, বাইরে কোনো ব্যাপার নাই, ধর্ম তোমার করবা করো। এবং তাদের ফিলোসোফার যারা, মানে তাদের বাতিঘর, তারা যখন বলছে যে আল্লাহর মৃত্যু হয়েছে, ফ্রেডরিক নিশে বলছে আল্লাহর মৃত্যু হয়েছে, একজন ফিলোসোফার ছিল জার্মান, আল্লাহর মৃত্যু হয়েছে। আর তারপর একসময় বলছে যে যদি বাইচেও থাকে বা আল্লাহ বলে কেউ থাকলে তার কোনো রিলেভেন্স নাই আমাদের লাইফের, আমাদের জীবনের উপরে, লাইফের উপরে, পৃথিবীর উপরে তার কোনো ইনফ্লুয়েন্স নাই, তার কোনো রোল নাই তার। এই এইটা যখন বলছে তখন তারা কি শীর্ষে পৌঁছেছে। এই ধারাই তো চলতেছে এখনো। আর আমাদের সুন্নাহটা হচ্ছে উল্টা। আল্লাহ বলতেছেন এবং আমরাও দেখছি যে যখন আমাদের তাকওয়া থাকবে, যখন আমরা তৌহিদের উপর থাকবো, যখন আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না, তখন সারা দুনিয়া আমাদের পায়ের নিচে থাকবে। তখন আমাদের খলিফা যদি হাতের উপরে মাথা দিয়ে খেজুর গাছের নিচে ঘুমায়, পৃথিবী তার পায়ের নিচে আছে। কিন্তু আমরা যখন ওই মোটা কার্পেটের উপর হেলান দিয়ে বসে নর্তকী নাচাইছি আর গান বাজনা ওয়েস্টার্ন ফিলোসফির বই ট্রান্সলেট করে দরবারে পড়ানো শুরু করছি, তখন থেকে আমরা কি এক কাফের পায়ের থেকে আরেক কাফের পায়ে আমরা ফুটবলের মতো তারা আমাদের কিনে খেলতেছে। মানে জাস্ট আমরা এখন আসি একটা ব্যালেন্স, এত ব্যালেন্সের কথা কেন আসে? মানে কাফেররা এদিকে টানতেছে, ওইদিকে ও টানতেছে, যে ব্যালেন্স করে চলতে পারলো সে আর কি কোনো মতে জানটা বাঁচায় চললো আর কি, আর নাহলে তো আপনার নিয়ে নিবে, এরকম ব্যাপার আর কি। তারা ধর্মত্যাগ করেছে বলে উন্নত ক্ষমতাধর হয়েছে, আর আমরা তাকওয়া অর্জন করলে আমাদের আল্লাহ জমিনে কর্তৃত্ব দিবেন। আমরা কাফেরের সুন্নাহ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চিন্তা করে থাকি। আমরা কাফেরের সুন্নাহ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চিন্তা করি। কি দিয়ে? কাফেরের ডেমোক্রেসি দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, কাফেরের ক্যাপিটালিজম দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। আমাদের অনেক টাকা হবে, এই টাকা জায়গায় জায়গায় ইনভেস্ট করব। এই যে মোদিরে বলছে ডিএনএ সম্পর্ক, কি লেগে কইছে? ইন্ডিয়া একটা বড় মার্কেট, একশো পঞ্চাশ কোটি মানুষের মার্কেট। এইখানে সে চিন্তা করতেছে যে যাই করি একশো পঞ্চাশ কোটি কনজিউমার, এই জন্য ডিএনএ সম্পর্ক হয়ে গেছে কিন্তু, তাই না? এখন কাফেরের সুন্নাহ দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব মনে করলে আমরা মহা মহাভুল করতেছি। ইসলাম ইসলামের সুন্নাহ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি মনে করি ডেমোক্রেসি, ক্যাপিটালিজম, ম্যাটেরিয়াল উন্নতি, এগুলো হলে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, যেটা এই যে মডার্নিস্ট দলগুলা যারা ইখওয়ানুল মুসলিমিন বলেন বা অন্য যারা, তারা মনে করে বোকা স্বর্গে বসবাস করতেছে, এটা কখনো হবে না। আমার একটা গল্প আমি আগে আগে বলছি, আপনাদের আবার বলি। বুগো বলে একটা জায়গায় যাইতাম আমি, ইসে আপনার এই যে পাশাপাশি বুগো কাগান্ডি অর দুটাই ওই ডেলমন্টের ই লোড করতে যেতাম, কন্টেনারে যেতাম, কন্টেনার জাহাজ, ফিডার ভেসেল, দুই সপ্তাহে একবার যেতাম। এবং ডেলমন্টের জানেন না আপনার একটা নাম করে একটা ফ্রুট ইসের কোম্পানি, টিন ফ্রুট আছে, can fruit আছে, আবার কলা বা ই ওগুলোও এক্সপোর্ট করে সারা দুনিয়ায়, ও মানে ইন্টারন্যাশনাল, তাদের ই লোড করতে যেতাম, কার্গো লোড করতে যেতাম। তো ওইখানে একটা, ওইখানে মুসলিম অধ্যুষিত এলাকা, সাউদার্ন ফিলিপিন্সের, তো ওইখানে আপনার একটা মসজিদে যেতাম আমি। তো আমার যাই ছিল দাড়ি টাড়ি যা, তো ওরা আমাকে অ্যারাব মনে করছে পয়লা। তখন আমার জিজ্ঞেস করছে যে তুমি অ্যারাব নাকি? ওইখানে কিছু লোকজন সবসময় থাকতো আর কি, মুসল্লি। তা আমি হাইসে দিয়ে বলছি না, আমি খুব গরিব একটা দেশ থেকে আসছি, আরব না। মানে আমি বোঝাতে চাইছি যে ওইখানে অনেক অ্যারব টারব বিয়ে বিয়া শাদিও করছে, বুঝছেন তো, ঘর করতেছে, মানে অ্যারবদেরকে ওরা একটু ই করে, অ্যারবরাও ওদেরকে সাহায্য সহায়তা করে, বা ইভেন ওদের যে স্বাধীনতার জন্য আন্দোলন ছিল সেটাতে তো অ্যারবরা পয়সা দিচ্ছে, এটা তো সত্যি কথা। কি মোরো কি ন্যাশনাল ফ্রন্ট না কি সব ছিল ফিলিপিন্সে ছিল আর কি, অনেক এম কি এম দিয়ে সামথিং নাম এখনো আছে তাদের, কিন্তু ওই আল কায়দায় অ্যাফিলিয়েটেড ছিল আর কি কিছু। তো যাই হোক, আমাকে যখন বললো, আমি বললাম যে আমি তো খুব গরিব একটা দেশ থেকে আসছি। তখন আমার বলতেছেন এইটা কইও না, এটা বলবা না কখন। আমি বললাম কেন? আমাদের প্রফেট গরিব ছিলেন, ইসলামের সুন্নাহ হচ্ছে পয়সা দিয়ে এটা হবে না, ইসলাম পয়সা দিয়ে প্রতিষ্ঠিত হবে না, ইসলাম তাকওয়া দিয়া বা ই দিয়া প্রতিষ্ঠিত। আমি খুব অবাক হয়ে গেছি তখন, আমার বুঝতো যে এরকম না, মানে জাস্ট নামাজ পড়ি এইটুকুই, দাঁড়িয়ে আছে নামাজ পড়ি। আমার বলতেছে এটা বলো না, আমাদের আমাদের নবী গরিব ছিলেন এবং আমাদের সুন্নাহ হচ্ছে টাকা পয়সা দিয়া হবে না, আমাদের তাকওয়া দিয়া ইমান দিয়া আমরা আমরা পৃথিবীতে এই হব। আমি অবাক হয়ে গেছি তখন ওই দিনে, সম্ভবত তবলিগি ছিল তারা, খুব সম্ভবত, আমি আমি শিওর না, মনে হয় তবলিগি ছিল। একটা আবার সাদা চামড়াও পাইছিলাম ওইখানে, সেও আসছিল আর কি, বিয়ে বিয়ে শাদী করছে ওইখানে। তো এটা আমরা বুঝতে হবে যে আমরা কাফেরের সুন্নাহ দিয়া ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না। আমরা মনে করতেছি পারবো ডেমোক্রেসির মাধ্যমে ভোটে জিতে, তারপরে আপনার মেটেরিয়াল ক্যাপিটাল অনেক টাকা পয়সা যদি আমরা মাল্টিপ্লাই করতে পারি, ব্রুনাই দারুসালাম, কুয়েত, এমিরাত এবং সৌদি আরব হয়তো পৃথিবীর অর্ধেক সম্পদ, আমি জানি না, হিসাব করি না কোনোদিন, মানে এদের কত পয়সা এরা নিজেও জানে না হয়তো, কিন্তু ইসলামে কি কাজে লাগছে, ইসলামে কোনো কাজে লাগে নাই, সেটা আমরা পারবো না। আমাদের ওই মুসলিম হতে হবে যাদের জন্য আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি রয়েছে। সেই একটা উদাহরণ দেই, আওস এবং খাজরাজ, জানেন নাকি আপনারা? নামগুলো শুনছেন না? আওস খাজরাজ কারা ছিল এরা? মদিনার দুইটা ট্রাইব ছিল। নিজেদের ভিতর মারামারি করতে করতে এক্সটিংক্ট হয়ে যাওয়ার উপায় উপায় উপক্রম হয়েছে। এটা তো একটা ভালো ঘটনা না, নিজের ভিতরে মারামারি করতেছে, এটা তো ভালো জিনিস না। কিন্তু এইটার থেকে আল্লাহ একটা ভালো জিনিস নিয়ে আসছেন। কি করছেন? সেই জন্য তারা রাসূলকে বলল যে আপনি এসে আমাদের উপরে মুরব্বী হিসাবে বসেন, আমাদের এইগুলার মীমাংসা করে দেন, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। তাহলে কি হলো? আউস খাজরাজের মারামারি করে মরে যাওয়াটা মোটেই শোভনীয় কোনো ঘটনা, ভালো কোনো ঘটনা না। কিন্তু এইটার থেকে আল্লাহ একটা ভালো জিনিস বাইর করে দিলেন কি, রাসূলকে তারা ইনভাইট করলো তাদের উপরে আইসা বসার জন্য, তাই না? এরকম দেখবেন অনেক সময় একটা ঘটনা ইটসেলফ ভালো না, কিন্তু এটার কদর হিসাবে এটার রেজাল্টটা আল্লাহ ভালো করে দেন, বা আমাদের একটা চাওয়ার জিনিস হয়ে যায়। পাঁচই অগস্টের ব্যাপারটা কিন্তু সেরকম একটা ব্যাপার। যেভাবে যাদের দিয়ে যে পন্থায় হয়েছে, এটা কিন্তু আমাদের পন্থা না, আমাদের পন্থা হওয়ার কথা না। কেন? আপনার ওই দিন আমি আগেও বলছি, ওই দিন রাস্তায় ধরেন পনেরো লাখ মানুষ ছিল, পনেরো লাখ। সেই পনেরো লাখ মানুষের ভিতরে ধরেন তেরো লাখ ছিল মুসলমান, বারো লাখ ছিল মুসলমান। ওই দিন সবাই জোহর, আসর এবং মাগরিবের নামাজ কাজা হয়েছে না? হয়েছে না? হয়েছে তো কাজ। আপনার কাছে কি ওয়াহি আসছে যে আপনি এই কারণে নামাজ কাজা করতে পারবেন? ওয়াহি না আসলে তো আপনি কি করছেন? আপনার কাছে আল্লাহ কোনো প্রায়োরিটি না। যুদ্ধের ময়দানে ওইখানে নামাজের এক্সামশন নাই। একদল পড়বে, সরে দাঁড়াবে, আরেক দল এসে জয়েন করবে, ওই দল পাহারা দিবে। পড়ছেন না এটা? তাহলে আপনাকে কে বললো যে এই করবে? তার মানে আমাদের দেশ ইসলামের জন্য রেডি না এখনো। এরাই হচ্ছে আমাদের দেশের চালিকা শক্তি, এরাই ম্যাটার করে, এরাই এ বা বি বা সি একটা কিছু পদ্ধতি বের করবে, বাইর মানে বেছে নিবে, তাই না? সেটার সাথে ইসলামের কোনো ব্যাপার নাই। এই একটা উদাহরণ দিয়ে দিলাম। যদি ব্যাপার হইতো তাহলে জোহর আসরের জন্য, বা আপনি দেখছেন যে কিছু পড়ছে, একটা ছবি আমি দেখছি হয়তো গোটা পঞ্চাশ এক বা একশো জন পড়ছে, কিন্তু এই যে জোয়ার, গণজোয়ারের ভিতরে কোথায় কোথায় নামাজ, কোথায় কিসের কি। ওই দিন যদি তারা চাইতো তাহলে এই দেশে একটা ইসলামী দেশ হিসেবে ঘোষণা করতে পারতো না। কারণ মানুষ চায় নাই, আপনার মানুষ রেডি না, আপনাকে পিটায় মেরে ফেলবে। আপনি যদি এখন ধরেন, আমি প্রায়ই বলি কথাটা, একদিনের জন্য আপনার থিওরিটিক্যালি আপনি বাংলাদেশের বেস্ট মুসলিম যিনি, তাকে বসায় দিলেন যে আপনি এখন দেশের প্রধান আর কি, উনি এসেই কি কি বলবে, হারাম, আচ্ছা চ্যানেলগুলো বন্ধ করেন, টিভি বন্ধ করেন, ওই কি বলে কি বলে ভি কি ভিডিও ব্লগ ভিডিও ব্লগ বন্ধ করেন, মানুষ পিঠে মেরে ফেলবে তাকে।
কল্পনা করতে পারে না। ফেসবুক বন্ধ করেন, মানুষ পিঠে মেরে ফেলবে না, পিঠে মেরে ফেলবে না। তো যাই হোক, এটা বোঝার ব্যাপার আছে। কিন্তু পাঁচই অগস্টে যে ঘটনা ঘটছে, আমাদের বুকের উপর থেকে পাথর নামছে, which is true. যেটা আওস খাজরাজ দিয়ে আমি উদাহরণ দিলাম, যে একটা ঘটনা ইটসেলফ হয়তো খুব বড় ভালো কিছু না, কিন্তু রেজাল্টটা যেটা হয়েছে এটা আপনার আমার জন্য ভালো হয়েছে। অফকোর্স এটা আল্লাহর তরফ থেকে একটা ফেভার, আল্লাহ এটা করাই দিয়েছেন। মানুষের বুদ্ধিতে, মানুষের চিন্তায় কত চিন্তা করে কেউ বাইর করতে পারে না কি করে how to get rid of those যারা বুকের উপর চাইপে বসছিল, তাই না? কোনো মানবিক চিন্তায় ফর্মুলায় পড়তেছিল না, কিন্তু আল্লাহ এটা ঘটাই দিয়েছেন। কদর হিসাবে আমরা মাইনে নিচ্ছি এটা, এবং আমরা এটাতে আমরা শুকরিয়া করি যে আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরকে মুক্তি দিয়েছেন। বাট যারা বা যেই পদ্ধতিতে যা হয়েছে এর সাথে আমাদের আসলে কোনো ব্যাপার নাই, খেয়াল করলেই বুঝবেন এর সাথে ইসলামের কোনো ব্যাপার নাই। আমরা কি একে অপরের আউলিয়া? এটা আগেই বলছি, তারপরে আবার বলতেছি, আমরা কি আউলিয়া? আপনি ইন্টারমিডিয়েট লেভেলের পড়াশোনা করতেছে, ইন্টারমিডিয়েট এবং ইন্টারমিডিয়েট পরের প্রতিটা ছেলের স্বপ্ন হচ্ছে সে হয় আমেরিকা, নয় কানাডা, নয় ফ্রান্স, নয় জার্মানি, না হয় ইংল্যান্ড যাবে। আমরা কি একে অপরের আউলিয়া? আল্লাহ তো না করতেছেন যে এদেরকে আউলিয়া হিসাবে গ্রহণ করতে। সুতরাং ওইটা, ওই সুন্নাটা, ওই যে সূরা আনফালের তিয়াত্তর নম্বর আয়াতে যে আল্লাহ বলছেন যে আমরা যদি একে অপরের আউলিয়া না হই তাহলে ফিতনা ফসাদ, আমাদের ফিতনা ফসাদের ভিতরে আসি, we deserve ইট, যার ভিতরে আসি। এখন আমরা একদম শেষের দিকে চলে আসছি। আমরা তাহলে কি করব, আমাদের করণীয় কি? আমি বৈশ্বিক অবস্থা বললাম, আমাদের অবস্থা বললাম, চেষ্টা করলাম বোঝাইতে আপনাদের। আমরা কি করব? এখানে ইমাম মালিকের একটা আসার খুব ফেমাস, খেয়াল করে শোনেন। উনি বলতেছেন the last generation of this Ummah, ওনার জন্ম হচ্ছে সাতশো এগারো হিজড়িতে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন ছয়শো বত্রিশ, সাতশো এগারো, তাহলে রাফলি ধরেন ওখানে সত্তর আশি বৎসর, তাই তো হয়, হ্যাঁ আশি বৎসরের মতো ডিফারেন্স রাসুলের মৃত্যুর পরে। এবং সরি ছয়শো হিজড়ি বলতেছে, মাফ করবেন, খ্রিস্টাব্দ, মাফ করবেন, ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ আর সাতশো এগারো খ্রিস্টাব্দ ইমাম মালিকের জন্ম। তাহলে ধরেন ওই যে সত্তর আর দশ আশি, আশি বৎসরের ডিফারেন্স, আর খুব বেশি দূরে না। সে সময় বলতেছেন the last generation of this Ummah can only be reformed by that which reformed its first generations. এই উম্মার জেনারেশনস প্লুরাল বলছেন, এই উম্মার শেষ জেনারেশন কেবল ওইভাবেই পুনর্গঠিত হইতে পারে যেভাবে এই উম্মার প্রথম জেনারেশন গুলা পুনর্গঠিত হয়েছিল। গুলা বলছেন কেন? আমরা কি বলি? প্রথম তিন জেনারেশন বলি। রাসূল বলছেন best is my generation, then is next, then is next. তাহলে ওই তিন জেনারেশনকেই প্রথম জেনারেশন মনে করি আমরা, প্রথম তিন প্রজন্ম। সেগুলা যেভাবে রিফর্মড হয়েছিল, পুনর্গঠিত হয়েছিল অথবা গঠিত হয়েছিল বা জীবন্ত ইসে আসছিল, এক্সিস্টেন্সে আসছিল, জাহিলিয়াত থেকে বের হয়ে আসছিল, লাস্ট জেনারেশনও সেইভাবেই হইতে হবে। এরপরের কথাটা খুব সুন্দর বলছেন, What was not part of the religion then, যেটা আমাদের দিনের অংশ ছিল না তখন, cannot be a part of the religion now, এখনো সেটা দিনের অংশ হতে পারে না। Democracy, feminism, lesbianism, L G B T Q তখন আমাদের দিনের অংশ ছিল না, এখনও আমাদের দিনের অংশ হইতে পারবে না। আমাদেরকে আমাদের রুটে ফিরে যেতে হবে। এবং রুট মানে কি? সালাফ যাদেরকে বলি, প্রথম তিন জেনারেশন, সাহাবি, তাবেই, তাবে তাবেই, তারা যেভাবে দিন জানছেন, বুঝছেন, শিখছেন, পালন করছেন, প্রয়োগ করছেন, সেটাতে যদি আমরা ফিরে যেতে পারি, অন্তত চেষ্টা করতে পারি একটা সাইজেবল জনগোষ্ঠীর, তবে আল্লাহর নুসরা আমরা আশা করতে পারি। তা নাইলে যা চলতেছে এইভাবেই চলবে। তারাই ঠিক করে দিবে আপনি কে, আপনি কি, আপনার আইডেন্টিটি কি, আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কতটুকু করতে পারবেন, কতটুকু করতে পারবেন না, এইভাবেই চলতে থাকবে। সো আমরা চেঞ্জ করে ফেলতে পারবো না দুনিয়াটা, কিন্তু অন্তত আমরা আমাদের কনস্ট্রাকশনে আমাদের নিজেদেরকে বলতে পারবো যে আল্লাহ, আমি আমার মতো করে চেষ্টা করছি সেখানে এই করার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।